সকালবেলা চায়ের সাথে বা বিকেলবেলা চায়ের সাথে যদি হয় মজাদার বাসায় তৈরি করা স্বাস্থ্যকর উপায়ে কেক, তাহলে তো আর কোনো কথাই নেই। চায়ের সাথে কেক তো খুব জমে যায়, কিন্তু দোকানের কেক বা বেকারি কেক সেটা তো স্বাস্থ্যসম্মত হয় না। তাই আর কথা না বাড়িয়ে বাসায় বানিয়ে নিলাম কেক। তো কেক বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে এসেছি রুম টেম্পারেচার থাকা তিনটা ডিম। ডিমগুলো আমি ভালো করে আগে ফেটিয়ে নেব। তো আমি একটা আজকে কেকটা ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাবো, তাই ব্লেন্ডারের ভিতরে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ চিনি। তো কেক বানাতে বেশি করে চিনি দিতে হয়, চিনি না যদি কম হয়, পরিমাণ ঠিক না হয় তাহলে ভালো হয় না। এবং দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। চিনি, তেল, ডিম এবং লবণ একসাথে দিয়ে আমি এখন আগে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব দুই থেকে তিন মিনিটের মতো। তো আমার লবণটা দিতে মনে ছিল না, লবণটা পরে দিয়েছিলাম। তো এরপরে লবণ দিয়ে ব্লেন্ডারে আমি দুই মিনিট ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ডারে দুই মিনিট ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই এখন আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। শুকনো উপকরণের ভিতরে থাকছে দুই টেবিল চামচ ময়দা। তো এখানে চাইলে আটাও দিতে পারেন। তো দুই টেবিল চামচ ময়দা দিয়েছি এবং এক স্পুনের তিন ভাগের এক ভাগ দিয়েছি বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি দুই টি স্পুন গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিতে চেষ্টা করবেন, গুঁড়া দুধ দিলে কেকের স্বাদটা আলাদা হবে, মজা হবে কেকের স্বাদটা। সবগুলো শুকনো উপকরণ চেলে নিয়েছি। এখন হালকা হাতে সবগুলো শুকনো উপকরণ মিক্স করে নেব। তো সবগুলো শুকনো উপকরণ আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইচের সাহায্যে মিক্স করে নিতে পারেন। একদম আলতোভাবে মিক্স করে নেবেন, অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নেবেন, যাতে করে কোনো ময়দার কোনো লাম্পস না থাকে যায়, তাহলে কেকটা ভালো হবে না। তো আমি এখানে মিক্সিং পর্যায়টা আমি খুব ভালো করে করে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে আমি কেক বসাবো। তো বাটিতে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং এখানে একটা কেকিং বেকিং পেপার দিয়ে দিয়েছি। বেকিং পেপার দিয়ে কেকের যে ব্যাটারটা তৈরি করেছি ওই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে ভিতরে বাবলস না থাকে যায়। তো আমি এখন প্রেসার কুকারে দিচ্ছি। আমি কেকটা আজকে প্রেসার কুকারে বানাবো। তো প্রেসার কুকারে দিতে হলে প্রেসার কুকারের উপরে সিটিটা খুলে দিতে হয়। তো আমার প্রেসার কুকারের উপরে সিটি খোলা যায় না, তাই আমি একটা ঢাকনা দিয়ে ডেকে নিয়েছি। ডেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। মিডিয়াম আছে, তো মিডিয়াম আছে তিরিশ চল্লিশ মিনিট কুক করে নেওয়ার পরে আমার এখন কেকটা রেডি হয়ে গেছে। তো আমি কেকটা এখন মোল্ড আউট করে নিচ্ছি। তো প্রথমে কেকটা আমি ছুরি দিয়ে আলগা করে নিয়েছি, এখন মোল্ড আউট করেছি। দেখুন, বিশ্বাস করুন খুব সুন্দর হয়েছে, যেমন খেতে নরম হয়েছে তেমন খেতে একদম সুস্বাদু হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট একটা কেক হয়ে গিয়েছে। তো চাইলে এই কেক বাসায় বানিয়ে ঝটফট রেডি রেডি হয়ে যায়। চায়ের সাথে, বিকেলে চায়ের আড্ডায় বা সকালবেলা চায়ের সাথে খুবই মজাদার একটা কেক হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখন গরম গরম কেকটা কেটে নিচ্ছি। এদিক দিয়ে আমার মেয়ে খুব অপেক্ষা করতেছে কখন আমি কেকটা কাটবো আর কখন খাবে। তো এখন একদম ধোয়া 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 যাচ্ছে, এ পর্যায়ে আমি কেকটা কেটে নিচ্ছি। গরমের জন্য আমি ধরতেও পারতেছি না, তারপরেও যাক ধোয়া ধোয়া উঠতেছে, এ পর্যায়ে এরকম অবস্থাতে রেখে আমি কেকটা কেটে নিয়েছি। তো এদিক দিয়ে সবাই অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে, কখন খাবে। তো আমি কেকটা কেটে ফেলেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।